আলাইকুম। আজকে দেখাবো আপনাদেরকে সুন্দর সুন্দর হচ্ছে গাউন, অফারের গাউন। এই যে দেখেন, এগুলো দামি দামি ড্রেসগুলো এক পিস দুই পিস করে আছে, সেই জন্য কিন্তু অফারে দেয়া হবে। অফারে বললে ভুল, এটা আসলে মানে দোকান খালি অফার, কারণ যেই প্রাইজে দেয়া হবে এই প্রাইজে কিনতেও পারেনি ওনারা। Shruti Eastern Mallika shopping complex level 3, shop হচ্ছে 90-91। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে দেখেন। অনেক ঘের থাকবে ড্রেসটায় এবং উপর থেকে নিচ পর্যন্ত দেখাই, টোটাল কাজ থাকবে,
ওড়না আছে সাথে।
সাথে ওড়না আছে। এই যে দেখেন,
এটা অনেক ঘের,
এটাও অনেক ঘের এবং এটার কাজটা একটু দেখাই কাছ থেকে।
এক্সট্রা হাতা দিয়ে আছে,
এই যে দেখেন, এটা ঘের প্লাস হচ্ছে কাট করা সামনের দিকে, এই যে একটা সামনের দিকে একটা কাট লাগানো আছে।
অনেক ঘের, অনেক অনেক ঘের। এই যে ওড়না, এই যে পায়জামা,
এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে চুড়িদার। এটা দেখেন, এটাও ঘের।
এটাও ঘের,
এই যে দেখেন
এক্সট্রা হাতা দেয়া আছে।
পাজামা, এই যে দেখেন পুরোটাই হচ্ছে এরকম ফ্লাওয়ার করা এবং এখানে একটা নেট দিয়ে সেটার উপরে এবং কারচুপি কাজ করা দেখতে পাচ্ছেন।
এটা পুরোটাই কাজ করা, খুবই সফট এটা। হ্যাঁ, খুবই সফট নেটটা,
ওকে, এটা দেখেন সুন্দর আপনার সুতোর কাজ করা, মিষ্টি কালার, ঠিক আছে, সফটের মধ্যে পাজামা থাকছে এটা।
খুবই সফট এগুলো,
এইটা দেখেন মাশাআল্লাহ, এটা সুন্দর, কালারটা নাইস, সিম্পলি নাইস একটা কালেকশন।
সিম্পলের মধ্যে খুবই সফট এটা।
যে কোনো প্রশ্ন থাকলে ভিডিওর স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন। অনলি 1000-এ পেয়ে যাচ্ছেন যেটা নেবেন। এটা নেটের মধ্যে দেখেন, গর্জিয়াস নেটের মধ্যে ফ্রন্ট কাট করা আছে, লং এর মধ্যে থাক।
এটা একটু গর্জিয়াস নেটের উপরে এটা। হ্যাঁ,
এটা দেখেন, ধরো তো ভাইয়া
একটু স্টাইলিশ এটা।
ঘেরটা একটু দেখাই, এটা দেখতে পাচ্ছেন ফ্লাওয়ার আপনার হচ্ছে ইসের মধ্যে শাড়ি গাউন, একটা ওড়নার মতো করে অ্যাটাচ করা আছে।
হ্যাঁ, অ্যাটাচড করা আছে, এই যে অ্যাটাচড করা আছে, সাথে একটু পায়জামা পাবেন, ওড়না পাবেন।
এটা থাকছে চুড়িদার এবং ওড়না, প্রাইস থাকছে 1000।
জর্জেটের উপরে অনেক ঘের এটা,
এটা ফুল জর্জেটের মধ্যে, কালার কন্ট্রাস্টের মধ্যে, গলায় এরকম কাজ করা থাকবে, চুড়িদার ওড়না থাকবে সাথে।
খুবই সুন্দর এটা, প্রচুর ঘের এটা,
এটা অনেক ঘের দেখেন, অল ওভার ঘের, ঠিক আছে, পাজামা ওড়না।
সফট নেট,
ওয়াও, এটা সুন্দর, এই ড্রেসটা কিন্তু ভালো লাগছে দেখেন।
একদমই সফট এটা, খুবই সফট।
দেখেন, ঠিক আছে, এটার সাথে কি কি থাকছে?
এই যে ওড়না পাবেন, একটা পায়জামা আছে।
পাজামা ওড়না, ঠিক আছে। আশা করছি ভালো লেগেছে। ঝটপট অর্ডার করে ফেলবেন ফুরিয়ে যাওয়ার আগে। শ্রুতি থেকে দেখাচ্ছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, এটা কিন্তু ওনাদের অনলাইন নাম্বার, সরাসরি আসবেন অথবা অনলাইনে অর্ডার করে ফেলবেন। আল্লাহ হাফেজ।